Hello what's up guys, welcome back to my channel. আজকে অনেক দিন বাদে আজকে আমরা ফের খেলতে যাচ্ছি আনডাউন, আর আজকে আমাদের 8 দিন হতে যায়। তো চলো আজকে দেখা যাক আমাদের জন্য কী মিশন অপেক্ষা করে আছে। তো আমরা আগের পর্বে দেখেছিলাম আমরা 7th পাওয়ার স্টেশনে চলে এসেছিলাম। একটা এখানে আমরা মিশনটা করেছিলাম জোকারদের সাথে, ক্লাউন যেটা। আর আজকে আমরা ফের মিশন মনে হয় সেই করতে যাচ্ছি, নাকি অন্য মিশনে কি করতেছে দেখা যাক। এখন আমাকে ওখানেই যেতে হবে 7th পাওয়ার স্টেশনে। তো এখান থেকে আমরা ভাই পয়েন্ট, ও আগেরটা আমরা হার্ড করেছিলাম, আজকে আমরা নর্মাল মিশনটা করব ক্লাউনের সাথে। মানে ক্লাউন হচ্ছে জোকার এক ধরনের গ্যাংস্টার, তার সাথে ফাইট হবে আজকে আমাদের। এখানে আমাদের স্টার্ট হয়ে গেছে ম্যাচ মেকিং। এখন কতক্ষণ বাদে আমাদের গেম প্লেটা শুরু হয় দেখা যাক। দেখো আমাদের ম্যাচ মেকিং হয়ে গেছে, আমাদের এখানে লোডিং নিচ্ছে, লোডিং আমাদের শেষ হয়ে গেছে।
Did you know before the outbreak? So he knew White very well.
এখন দেখো ক্যাটরিন আমাদের কমান্ড দিচ্ছে যে ফাইট হচ্ছে, আমাদের ওখানে যেতে হবে, গিয়ে ফাইট নিতে হবে।
White loves his bombs, he always said. Enough chit-chat. I'm outside the power station and my device is beeping, so I have to go defuse some bombs.
তো এখানে কোথায় ক্লাউন আছে? ও এখানে একটা ছিল, তাকে মেরে দিয়েছি। ওপর থেকে ফায়ার করছে, ওপরে নাকি নিচ থেকে।
The scout sent news that all the choppers from Lost City are still there.
সামনে একটা লোকেশন দিয়েছে, সেখানে আগে যাব।
Looks like they didn't leave many people.
এখানে একটা জোকার পড়ে আছে, ভেতরে ফের যেতে হবে, ফের আগের মতনই।
Your job is to find Roman and save the hostages.
এখানে একটা কিছু ক্লু খুঁজতে হবে, কোথায় ক্লু আছে, কোথায় বাইরে দিকেই আছে আগে যেখানে ছিল।
The clowns sent their signal. This is it. If you can't find anything outside, then start looking inside.
তো এখানে ক্লু আছে, এখান থেকে এটা খুঁজতে হবে। ইনভেস্টিগেশন করে নিচ্ছি। এখানে দেখো আমার টিম সবাই রয়েছে, করা শেষ।
I found a gray checkered scarf.
ফের এখান থেকে দেখো আমরা এখান থেকে বলছি যে এখানে কিছু
It's the same one as in Roman's photo.
They must have moved him before we arrived.
পেয়েছি গুলি। আর এখানে দেখো ক্লাউন attack করে দিয়েছে আমাদের উপরে।
The choppers are on the way.
আমরা গানটা রিলোড করে নিয়েছি।
Get out of there.
বাইরে জোকার আছে, এখানে দুটো ছিল, মারা হয়ে গেছে।
Shit, it's their air reinforcements. Get ready for battle!
এখন বাইরে এই সাইডে কি কোথায় কোথায় আছে জোকার? এখানে তো নেই। আমি একটু রিলোড করে নিলাম। এই সাইডের দিকে একবার যাই, দেখো ফায়ার করছে উপর থেকে মনে হয়। দেখো রেড দেখাচ্ছে, উপর থেকে ফায়ার করছে। দেখো এটাকে মারতে হবে শটগান দিয়ে। একটা বস আছে, একটা নর্মাল আছে। তো বসটা ওদিকে গেছে, নর্মালটাকে মারবো। দেখো এটা মরে গেছে, বসটাও মরে গেছে। আর দেখো আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে 7th পাওয়ার স্টেশনের। আমাদের এখানে মিশন কমপ্লিট হয়ে গেছে। এখন সামনে দেখা যাক কি মিশন দেয়। এখানে আমাদের ক্যাটরিনার সাথে কথা বলতে হবে। এখানে ক্যাটরিনা আছে পাশে, এখানে তার সাথে কথা বলতে হবে। তো এখন আমাকে ওখানে যেতে হবে। দেখতে পাচ্ছ পাশে ক্যাটরিনা আছে, এখানে যাই। তো এখানে গেলাম।
Kane was right.
তো কেন বলেছিল নাকি এই বক্সে বোম আছে, মানে এই বক্সে সত্যি কি বোম
White loves his bombs.
You mean this huge box is a bomb?
ছিল? তাহলে দেখা যাক এখন কি হয়।
Yes, we destroyed 4 and defused this one.
তো এখানে বোম যেটা ছিল সেটা ক্যাটরিনা destroy করে দিয়েছে।
But read this letter.
এখন আমার এই বক্সটা চেক করতে হবে। এখানে একটা লেটার আছে, সেটা পড়তে হবে। দেখা যাক লেটারে কি আছে, পড়লে বোঝাবে। আচ্ছা, এখানে লেখা আছে যে কিছু আমাদের গ্যাংয়ের মেরে দিয়েছে। এখানে এর নাম হচ্ছে হোয়াইট।
তো এই গ্যাংয়ের হয়তো লিডার হবে ক্লাউন গ্যাংয়ের। তো সে বলছে যে অন্য জায়গায় বোম ফিট করেছি, সেখানে তোমরা আসতে পারবে না, তোমরা এখন রেভেন স্কোয়াডে চলে যাও। তো এখন আমাকে ওখানে যেতে হবে, গেলে যদি কোনো কিছু ক্লু পাওয়া যায়। তখন এখানে ক্যাটরিনের সাথে কথা বলতে হবে, কি বলে দেখা যাক।
What a crafty bastard.
তখন আমরা এখানে বলছি যে bomb fit করা আছে, প্রিপেয়ার, সেই জন্য আমাদের ready থাকতে হবে।
I can't believe he buried bombs. Good thing you were prepared.
কোথায় লাগানো হয়েছে আমরা নিজেও জানি না।
We'll take Roman to the chemical factory, but I feel like something isn't right.
তো এখানে ক্যাটরিনা কি বলছে শোনা যাক। এখানে সে বলছে যে আমাকে কেমিক্যাল ফ্যাক্টরিতে যেতে হবে, আর ওখানে থাকলে কিছু ক্লু পেতে পারি এই বোমের বিষয়ে।
Take the letter to Kane and see what he says. I'll stay with the team to clean up and look for more clues.
আর এখন আমাকে যেতে হবে রেভেন স্কোয়াডে, ওখানে গেলে হয়তো কিছু জানতে পারবো যে বোমটা কোথায় কি করা হয়েছে। তো আমাকে এখন রিটার্ন যেতে হবে রেভেন স্কোয়াডে। তো আমরা এখান থেকে এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর একটা বোমের টাইম দিয়েছে, সেটা তো সমাপ্ত হয়ে গেছে। এখন আমাদের দেখো রেভেন স্কোয়াডে যেতে হবে। এখন অ্যাডিশনাল ফলো করে গেলে তো আর দেখো রাতও হয়ে গেছে, জম্বিও বার হবে এখন। তাই আমাকে এইভাবে যাওয়া উচিত বলে মনে হচ্ছে না, কারণ কোথা থেকে জম্বি আসতে পারে। আমি বরং একটুখানি বাইকটা চালিয়ে যাই, কারণ এখন ফাঁকা রাস্তা আছে, জঙ্গলের মধ্যেখান থেকে যাচ্ছি, সেই জন্য এভাবে যাওয়া সেফ নয়। বাইকটা বরং চালিয়ে যাই। এখান থেকে আমরা বাইকটা কলিং করলাম, দেখো বাইক চলে এসেছে। আমরা ড্রাইভ করব, আলোটা জ্বালতে হবে, আলোটা জ্বাললাম, এবারে যাওয়া যাক। দেখো আমাদের এখানে অ্যারো চিহ্ন ফলো করে যাব, লোকেশন তো দেখাচ্ছে রেভেন স্কোয়াডের। তো এখন আমরা রেভেন স্কোয়াডে যাচ্ছি, তারপর দেখা যাক কি মিশন আমাদের দেয়। তো এখন রাস্তা ধরে যেতে হবে সোজা, এই সাইডে থেকে এখন ঘুরতে হবে। অ্যারো চিহ্ন ফলো করে আমরা রেভেন স্কোয়াডে চলে যাব। আর কিছুটা গেলে আমাদের হয়ে যাবে। হেঁটে হেঁটে যেতে বা ছুটে ছুটে যেতে গেলে অনেক সময় লাগতো, সেই জন্য দেখো আমরা বাইক করে যাচ্ছি। এখন আমাদের সোজা যেতে হবে, এবার ডান দিকে। আমরা ভুল রাস্তায় চলে এসেছি, ব্রেক কষে একটু গাড়িটা ঘুরিয়ে নিই। অন্য সাইডের দিকে চলে এসেছি, সামনে রেভেন স্কোয়াড আছে। তো এখন আমরা রেভেন স্কোয়াডে এন্টার করব। দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের রেভেন স্কোয়াডে। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, রেভেন শেল্টার। তো এখন আমাদের সামনে গিয়ে পার্ক করতে হবে গাড়িটা। এখানে পার্ক করতে আস্তে আস্তে ব্রেক করছিলাম। দেখো চলে এসেছি আমাদের রেভেন স্কোয়াডে। এখন রিকোয়েস্ট করতে হবে, কি রিকোয়েস্ট করতে হবে সেটা দেখা যাক। এখন এখান থেকে আমরা বাইরে বার হই। আর দেখো চলে এসেছি পুরো রেভেন স্কোয়াডের কাছাকাছি। এখান থেকে বাইকটা দাঁড় করালাম আর নামলাম। এখন এখানে কার সাথে কথা বলতে হবে, এখানে এটা দেখো জ্যাকের সাথে কথা বলতে হবে। তার সাথে কথা বলে যা বুঝলাম, মানে সে আমাকে মিশনে পাঠাচ্ছে একটা মিশন। এই জ্যাকের মিশন আমি করব না, কারণ ভালো লাগেনি জ্যাকের মিশনটা। সেখানে আমাকে মরে যেতে হবে, আর যদি আমি সিকিউরিটি যদি ঠিক করে না করতে পারি, আমি নিজে বারবার মরে যাব আর এদিকে attack করতে পারি। সেই জন্য আমি মিশনটা পুরো ক্যান্সেল করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মিশন আছে, 10-15খানা মিশন আছে। তো এখন আমরা এখানে ক্যানের সাথে কথা বলবো, আর কি বলে দেখা যাক। এখান থেকে ইউজ দেখা যাক কি মিশন আমাদের দেয়।
তার নেক্সট মিশন কি আছে এখানে, তার নেক্সট mission এখানে।
From this notice, it looks like they ended up going to the chemical factory.
তো সে আমাকে বলছে যে আমাকে একটা মিশনে যেতে হবে, কেমিক্যাল ফ্যাক্টরি। সেটা ওখানেও তো বললো, ফের এখানে কেন বলছে?
So what will we do?
তো ওখানে কি করে যাব?
Infiltrate the factory and get them out of there?
ওখানে তো যেতে গেলে অনেক কিছুই প্রয়োজন।
We can't just mosey on in.
আর ওখানে কী কারণে যাব?
There is a gas leak and you won't be able to breathe.
ওখানে যেতে গেলে আমাকে অনেক কিছু দরকার আছে, কারণ ওখানে risk আছে, কারণ ওখানে মরে যেতেও পারবো, বাঁচতে পারবো, কোনো গ্যারান্টি নেই।
You'll have to prepare for that first. Rick got back from the factory a few days ago. You ought to go see him.
ওখানে যেতে বলছে কী কারণে সেটাও বুঝতে পারছি না কেন। হয়তো ভালো জন্য বলছে, ওখানে গেলে হয়তো কিছু ক্লু পেতে পারি, বা ওখানে একজন গিয়েছিল সার্ভাইভার, তার সাথে কথা বলতে হবে। এখন সেখানেই যাচ্ছি, লোকেশান দিয়েছি, কারণ সে ওখানে গিয়েছিল কেমিক্যাল ফ্যাক্টরিতে। আর ওখানে বাদবাকি কথা সার্ভাইভার মুখে শুনে নেবো যে ওখানকার কেন লোক যেতে পারছে না আর গেলেও ফিরে আসছে। আমাকে ওখানে ওই জন্য মিশন পাঠাচ্ছে, কারণ আমি যে কটা মিশনে গিয়ে করেছি সব মিশন সাকসেসফুলি করেছি, ওই জন্য আমাকে ওখানে পাঠাচ্ছে রেভেন স্কোয়াডের মেম্বার লিডার যে। তো এখন কথা বলা যাক।
I've almost forgotten what life used to be like.
এখানে দেখো Natalie আছে, এর সাথে কোনো চ্যাট করব না। এ এখন বাইরে দাঁড়িয়ে আছে কেন জানি না। এখন ভেতরে সার্ভাইভার আছে, এর সাথে কথা বলি, দেখা যাক কী বলে। তো এই Survivor আমাকে বলছে যে ও তুমি ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি যাবে তো ভালো কথা, খুব ভালোই কথা।
Oh, it's you. That's right. I saw you when I was on patrol.
Kane wants me to rescue Roman from Exxon Chemicals.
আর আমি বলছি যে ওখানে কি আছে কেমিক্যাল এসকন কেমিক্যাল ফ্যাক্টরিতে ওখানে কি আছে,
What's going on in there?
The factory's been taken over by zombies, and that's not all.
সেই জন্য সবাই যেতে চাচ্ছে না। ওখানে ফ্যাক্টরিতে কি বলছে যে ওখানে কেমিক্যাল ফ্যাক্টরিতে অনেকগুলো জম্বি আছে, আর ওখানে একটা gas বার আছে, সেই গ্যাসের কারণে ওখানে গেলে তোমাকে mask পরে যেতে হবে, নাহলে তুমি কোনোভাবে ওখানে বাঁচতে পারবে না।
There's a gas leak. You'll get contaminated if you enter. Even stranger, though, something's aggravated the zombies. We tried to evacuate, there were too many.
মানে খুব রিস্ক জায়গায়, ওখানে তুমি বাঁচার সম্ভাবনা 1%, 99% মৃত্যুর।
Roman's been to the factory with me before, and he said he'd never go back there again.
তো ওখানে যাওয়া উচিত বলে মনে হয় না।
Why did he...
আর আমার আগে যে যে গিয়েছে সবাই মরে গেছে, এগুলোও ঠিক বলছে।
Looks like you didn't hear what happened while you were resting.
তো ওখানে কি আমাকে তাহলে কিসের জন্য পাঠাচ্ছে?
I get it. You've got a mission.
ওখানে অনেক কিছু খাবার আছে নাকি, সেগুলো আমাকে আনতে হবে।
I probably can't do any missions for a while.
আর ওখানে কিছু লোক অসুস্থ হয়ে আছে,
Take this.
Filter canisters, filter cotton, tape.
সেগুলোকে বাঁচাতে হবে, সেই জন্য আমাকে যেতে হবে। কিন্তু ওখানে লোক কী করে? আর ওখানে অনেকগুলো Medicine আছে, অনেক জিনিসপত্র আছে, সেগুলো আমাকে আনতে হবে।
Our masks aren't good enough to use in there. I've written down the materials you'll need. Good luck.
আর রিক বলছে তুমি যাবে বলছো তো যাও, কোনো অসুবিধা নেই।
Wait, I've got something for you.
দেখো রিক আমাকে এখানে বললো যে খুব ভালো থেকো আর সাবধানে যাও, এটুকু বলে তার দেখো কথা শেষ হয়ে গেছে।
I've almost forgotten what life used to be like.
এখন এখানে নার্স আছে, নার্সের সাথে কথা বলতে মনে হয়। এ আমাকে মাস্ক দেবে মনে হয়, হ্যাঁ এ আমাকে মাস্ক দিচ্ছে, দেখতে পাচ্ছ মাস্কটা দিয়ে দিয়েছে।
Here, take this. I heard you're going to rescue Roman from the chemical factory.
আর এখানে সে কিছু বলছে যে ওখানে কেমিক্যাল ফ্যাক্টরিতে ওখানে যাওয়া উচিত নয় তোমার, কারণ খুব ডেঞ্জার জায়গা, ওখানে তুমি গেলে বাঁচতে পারবে বলে মনে হয় না, সেই জন্য তোমাকে
Be careful. That place is a death trap. These will come in handy. Go on, take them.
Thanks.
বাঁচার জন্য আমি মাস্কটা দিলাম। তো আমি এখানে thank you তাকে বললাম।
Come back in one piece.
আর ওখানে যেহেতু যাচ্ছ সাবধানে যাবে আর তাড়াতাড়ি চলে আসবে রেভেন
And with Roman.
You're going to save Roman?
স্কোয়াডে।
Here, take these masks.
তো দেখো সবাই আমাকে সাবধান থাকার জন্য বলছে, নিশ্চয়ই তাহলে কোনো একটা ব্যাপার আছে ওখানে কেমিক্যাল ফ্যাক্টরিতে, এখন আমাকে যেতে হবে। তো দেখার বিষয় এখন কি হয়, ওখানে গেলে আমি সার্ভাইভ করতে পারি না মরে যাই, দেখা যাক।
I'll be back in a minute. Wait here.
এখন আমাকে ওপর দিকে উঠতে হবে, এখন হেঁটে হেঁটে যেতে হবে, তারপর ছুটে ছুটে যাচ্ছি।
তো এখন আমাকে ডাইরেক্ট কোনো একটা শপে যেতে হবে মনে হয়, শপ নাকি কোথাও, দেখা যাক এখন কোথায় যাওয়া হয়। দেখো আমাকে একটা শপে যেতে হবে, শপে গিয়ে আমাকে কিছু গান কিনতে হবে। আমার কাছে শুধু একটা শর্ট গান আছে, আমাকে বন্দুক কিনতে হবে এখান থেকে। তো দেখো এখান থেকে সে একটা মাস্ক কিনতে হবে, যেটা মাস্ক না এটা craft করতে মনে হয়।
What do you need? Just two rubber bands?
তো সে আমাকে বলছে তুমি এখানে এসেছো খুব ভালো কথা। দেখো আর গুলি চলছে এখানে কিছু।
Yes.
তো আমি বললাম যে হ্যাঁ কিছু আমার তো দরকার, সেই জন্য এসেছি এখানে।
You've been a loyal customer. You can have these for free.
সে বলছে যে তুমি খুব লয়াল। হ্যাঁ এখানে লয়ালের কী আছে কিছুই বোঝা গেল না।
Have to bring Roman back.
তো যাই হোক এখানে আমাদের খুব বন্দুক কিনতে হবে।
Hey!
আমার কাছে শুধু একটা শর্ট গান আছে, শর্ট গানে তো হবে না, মিশন করতে যাচ্ছে একটা বড় মিশন। AK-47 একটা নিয়ে নেবো রাইফেল, আর এখানে আর একটা গান আছে। আর এখানে দেখো স্যুট আছে, গ্লাভস আছে, টুপি আছে, জুতো আছে, অনেক কিছু আছে। তো এখানে দেখো একটা রাইফেল AK-47 নিয়ে নিয়েছি, আর এখান থেকে অ্যাসল্ট একটা রাইফেল নিয়ে নিয়েছি, দুটো গান নিয়ে নিয়েছি পারচেস করে। আর এখানে আর কিছু নেবো না, আর এখানে তো আর কিছু নেই জানি আর। তো এখানে এখন দুটো আর্মি আছে, তাদের সাথে কথা বলতে হবে, কি বলে দেখা যাক তারা। এখানে দেখো চ্যাট করছি, তো সে আমাকে বলছে যে সাবধানে থেকো, আর বিশেষ করে তুমি। আর এখানে প্রোটেক্টিভ মাস্ক, এখানে যে আরেকটা আর্মি আছে সে বলছে যে তুমি ওখানে যাচ্ছ, ফিল্টার মাস্কটা কিসের জন্য দিয়েছে, তোমার কোনো gas নাকে না ঢোকে, আর ওই জায়গাটা খুব ডেঞ্জার জায়গা, আর তুমি তাড়াতাড়ি ওইগুলো সব supply নিয়ে চলে, তুমি তাড়াতাড়ি Revenge করে চলে এসো, আমরা অপেক্ষা
We don't usually go on dangerous missions like Roman does, so we don't get a lot of supplies. Still, we'd like to help however we can.
This will be plenty.
করবো তোমার জন্য। আর আমি বললাম thank you,
Thanks, guys.
Stay safe and get Roman back.
কোনো ব্যাপার না। আর সে বলছে তুমি জানি খুব তাড়াতাড়ি রেভেঞ্জ করে চলে আসো, এটাই কামনা করি।
I've got everything.
তো এখান থেকে আমাকে একটা ক্রাফট করতে হবে, মাস্কটা যেটা দিয়েছে ওই সিস্টারটা, এখান থেকে আমরা ক্রাফট করে নিচ্ছি।
Well, seems like everyone's already heard.
Especially since the shelter lost such a great guy.
দেখতে পাচ্ছ আমাদের ক্রাফট হয়ে গেছে।
He got along with everyone during his patrols.
এখন এটা আমাদের পড়তে হবে। তো পড়ার জন্য এখন আমাদের এখান থেকে এটা ক্যান্সেল করতে হবে, ব্যাগ থেকে ওটাকে বার করতে হবে। এক্সপ্লোর নাকি এটা, হ্যাঁ ওয়ার্ড্রপ আছে। এখান থেকে মাস্কটা কোথায় আছে, এই মাস্কটা আছে, এটা পড়তে হবে। দেখো এটা পরে নিচ্ছি, একটু সময় লাগবে লোডিং নিতে, একটু অপেক্ষা নেবে। দেখো এবার আমাদের হয়ে যায় মাস্কটা পরা, আমাদের মাস্ক পরা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ক্লোজ করে দেবো। আর সামনে লোকেশান দিয়েছে, এখন আমাদের ওখানে যেতে হবে। তো এখন আমরা ওখানে যাই, আর এখান থেকে আমরা Teleport হয়ে যাব বা fast
You can get going if you're ready.
Do things really look that bad?
travel করে যাব। এখন যেতে হবে কোথায়, দেখো এখানে যেতে হবে।
Gas. Have masks.
এখান থেকে এটা আমরা গো করব, আর আমরা টানা ডাইরেক্ট চলে যাব। ট্র্যাকিং করবো না, মার্ক করা আছে না, ট্র্যাকিং করেই যাব। গো করে যাওয়া যাবে না গাড়ি করে, ট্র্যাকিং করে যেতে হবে। তো দেখো এখন আমরা ট্র্যাকিং করে দেখো ইসকন কেমিক্যাল ফ্যাক্টরি যাচ্ছি। তো 78% হয়ে গেছে অলরেডি, আর কিছুটা বাকি আছে, 100 হয়ে গেল। এখন আমাদের ওখানে পৌঁছাতে হবে, তারপর দেখা যাক কী হয়। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন লোকেশান দিয়েছে, সেখানে যাব।
Action কেমিক্যাল ফ্যাক্টরি। তো এখন ওখানে চলে যাব। সামনে কেমিক্যাল ফ্যাক্টরি আছে, এই লোকেশান এখানে। দেখা যাক কি হয় এখানে। তো এখানে দেখো এসকেপ the chemical factory. ও আমাকে কেমিক্যাল ফ্যাক্টরি থেকে বার হতে হবে, এসকেপ করতে হবে। তো এখন এখানে আমাকে বাইকে করে যেতে হবে। তো এখান থেকে দেখো স্টার্ট হবে 3 2 1 স্টার্ট। তো এখান থেকে আমরা এখন যাব, আমাদের বাইক চালিয়ে যাব। আর দেখো আরেকজন ফলো করে আমাদের যেতে হবে। আমরা র্যাঙ্কে 1 নম্বরে আছি। আর এখন জঙ্গলের মধ্যেখান থেকে যেতে হবে আমাদের। তো এখনও ফলো করে যাচ্ছি। বাইকে যেহেতু যাচ্ছি কোনো প্রবলেম হবে বলে মনে হয় না। চলো এখন দেখা যাক আমাদের মিশন এখানে কমপ্লিট করা যায় কি না। তো বাইক চালিয়ে এখন যাচ্ছি, দেখো আলোচনা ফলো করেই যাচ্ছি। আমরা এখন নাম্বার 1-এ আছি। আর এখানে দেখো চেক পয়েন্টগুলো আমরা ক্লোজ করে করে যাচ্ছি। চলে এসেছি প্রায় এই সাইডের দিকে, সোজা যেতে হবে, এই দিক ওদিকে না, ধাক্কা লেগে গেল। তো ফের এই সাইডের দিকে দেখো এদিক ওদিক হয়ে যাচ্ছিলো। এখন আমরা থামিয়ে গাড়িটা আবার ঠিক করে নিয়েছি, কন্ট্রোল করে নিয়েছি। এখন আমরা ফের যাবো সাবধানে, আর যেন অ্যাক্সিডেন্ট না হয়, কারণ এগুলো হলে আমাদের গাড়িটা ড্যামেজ খাচ্ছে, আমার রিপেয়ার করতে হবে। চলে এসেছি, আর কিছুটা বাকি আছে মনে হয়। দেখো চলে এসেছি অনেকটাই, চেক পয়েন্টগুলো সব ক্লোজ করে করে সাবধানে যেতে হবে। আমরা এখনও 1 নম্বরে আছি, আর হয়ে এসেছে বলে মনে হচ্ছে। দেখা যাক আর কতটা বাকি আছে। আমরা তো যাচ্ছি, অনেক চেক পয়েন্ট ক্লোজ করা হয়ে গেছে। এটা দেখো, এটা মনে হয় ফিনিশ হবে। দেখো রোড এসে গেছে। এবার লাস্ট চেক পয়েন্ট করলে আমাদের কমপ্লিট। দেখো আমাদের শেষ হয়ে এসছে, এটা আমাদের চেক পয়েন্ট কমপ্লিট হলো। আর দেখো আমরা জিতে গেছি, নাম্বার 1-এ আমরা র্যাঙ্ক ছিলাম। তো এখানে দেখো নাম্বার 1 আমরা এখানে কেমিক্যাল ফ্যাক্টরি থেকে আমরা এসকেপ করে নিয়েছি 1 মিনিট 17 সেকেন্ডের মধ্যে। তো এখানে বাইকটা থামালাম, আর বাইকটা থেকে আমরা নামবো, আর মিশন আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছ আমরা নেমে গেছি। আর এখান থেকে দেখো আমরা জাম্প কাটছি, কারণ আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে, আমরা জিতে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেলে।